এবং আমাদের এই কমিটির সভাপতি এবং উত্তরী দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের কমিটির সেক্রেটারি মাখনলাল চন্দ্র। বরণ করছেন পুষ্পেন্দু মাইতিকে পুষ্পস্তবক দিয়ে সম্মান।
পরিবেশন করছেন। বালি ফেলে, বালি ফেলে বাবু, বালি একটু ফেলে দে, বালি একটু ফেলে দে, সে বালি। গৌর প্রেমানন্দ হরি হরি বলো, হরি বলো। আমাদের দীপক স্যার মহাশয় এবং আমাদের কৌশিক বারিক মহাশয়, ওনারা পরিবেশের জন্য হাত লাগিয়েছেন। আমরা আশা করবো আগামী দিনে যাতে এইভাবে ওনারা এসে আমাদের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। জলটা লাগাও, জলটা ঢোকো, জল ঢুকাও, জল ফোটাও বাবু, জলটা নিয়ে, জলটা, জলটা নিয়ে, জল জল। আমরা প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতি বছর নিয়ে এবছরও আমাদের।
কমিটি তাদের 106তম বর্ষে পদার্পণ করেছে এবং এই রাজ উৎসবকে কেন্দ্র করে এখানে অন্ন মহোৎসবের আয়োজন করেছে। এই কমিটির সকল কর্মকর্তা, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই এলাকার সর্বস্তরের মানুষকে মানবতার মেলবন্ধনে আবদ্ধ করা এবং এই রাজ উৎসব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উৎসব। তাই প্রত্যেক বছরই এই জায়গায় রাজ উৎসবকে উপলক্ষ করে আমাদের অন্ন মহোৎসবের আয়োজন করে থাকেন উৎসব কমিটি। হাজার হাজার মানুষের সমাগম ঘটে এবং এই হাজার হাজার মানুষের সমাগমের মধ্য দিয়ে এই এলাকার মানুষের মধ্যে যাতে মানবতার মেলবন্ধন গড়ে ওঠে, যাতে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে ওঠে, এই প্রয়াসকে সামনে রেখে গোবরা সর্বজনীন রাস উৎসব কমিটি সামনের দিকে এগিয়ে চলেছে।
গৌর প্রমানন্দ।
এই এলাকায় যে গোবরা সর্বজনীন রাস উৎসব কমিটি প্রত্যেক বছর রাজ উৎসবকে কেন্দ্র করে যে অন্ন মহোৎসবের যে আয়োজন করে থাকেন, এখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। তার মূল লক্ষ্য হচ্ছে, মূল কারণ হচ্ছে যে 106তম বর্ষে এবার গোবরা সর্বজনীন রাস উৎসব কমিটি তারা এই রাজ উৎসবের আয়োজন করেছেন। যেহেতু 106তম বর্ষ, সেদিক থেকে মানুষের একটা উন্মাদনা তৈরি হয়েছে এবং প্রত্যেক বছরই এই ধরনের মানুষের সমাগম ঘটে। এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছরই হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এবছরও তার পুনরাবৃত্তি ঘটেছে।